ত্রিপুরা রাজ্যে বর্তমানে বেকারত্বের হার বিজেপি শাসনে সর্বোচ্চ পর্যায়ে গিয়ে পৌঁছেছে। শুধুমাত্র ত্রিপুরা রাজ্য নয়, ভারতবর্ষের যে রাজ্যগুলোর মধ্যে বিজেপি দলের শাসন রয়েছে বা কথিত ডাবল ইঞ্জিন সরকার কাজ করছে, সেই রাজ্যগুলোর মধ্যে বেকারত্বের হার ইতিমধ্যে চূড়ান্ত সীমা অতিক্রম করে নিয়েছে। বর্তমান সময়ে ত্রিপুরা রাজ্যের গ্রাম থেকে শহর সব জায়গা থেকেই কর্মপ্রত্যাশী যুবক যুবতীরা রাজ্যে কাজ না পেয়ে বিভিন্ন রাজ্যে কাজ করতে যেতে বাধ্য হচ্ছে। কখনো কখনো দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে কফিনবন্দি হয়ে তাদের মৃতদেহ রাজ্যে এসে যায়। এই ভয়াবহ পরিস্থিতি তথা কর্মসংস্থানের সমস্যার নিরিখে গোটা দেশ জুড়ে DYFI লড়াই আন্দোলন করছে। এরই অঙ্গ হিসেবে আজ আগরতলায় আয়োজিত কর্মশালা থেকে DYFI এর স্পষ্ট বার্তা হচ্ছে, কর্মসংস্থানের দাবিতে সকল অংশকে সংঘবদ্ধ করে রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন হবে। এই কথাগুলোর বক্তা বামপন্থী যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের সর্বভারতীয় নেতৃত্ব হিমাংশু রাজ ভট্টাচার্য। এখানে উল্লেখ করা প্রয়োজন, সংগঠনের ত্রিপুরা রাজ্য কমিটি আজ বেকারদের কর্মসংস্থানের দাবি নিয়ে রাজধানী আগরতলায় এক রাজ্যভিত্তিক কর্মশালা আয়োজন করে। এই কর্মশালাতে সর্বভারতীয় নেতৃত্ব ছাড়াও DYFI এর রাজ্য কমিটির শীর্ষ নেতা পলাশ ভৌমিক, নবারুণ দেব প্রমুখ উপস্থিত ছিলেন। আজকের এই কর্মশালা থেকে বামপন্থী যুব নেতৃত্বরা দাবি করেন, বর্তমান সরকার পুঁজিপতিদের স্বার্থ রক্ষা করতে গিয়ে শুধুমাত্র কর্মসংস্থানের ক্ষেত্র না, আক্ষরিক অর্থে সমস্ত ক্ষেত্রগুলোর উপর আক্রমণ সংঘটিত করে চলেছে। Bureau report, Tripura news Bangla.
B J P ক্ষমতায় আসার পর থেকেই আমাদের ভারতবর্ষ জুড়ে কর্মসংস্থান এখন আর সমস্যা না, এখন সংকটে পর্যবসিত হয়েছে। আপনারা জানেন যে দেশ স্বাধীন হওয়ার পরে শেষ পঞ্চাশ বছরে সর্বোচ্চ বেকারত্বের হার এই নরেন্দ্র মোদীর আমলে। এবং ডবল ইঞ্জিন সরকারের কথা বলে বিজেপি, যেখানে যেখানে রাজ্যের সরকারে বিজেপি ক্ষমতায় আছে সেই রাজ্যগুলোর অবস্থা অত্যন্ত খারাপ এই কর্মসংস্থানের প্রশ্নে। এই ত্রিপুরা রাজ্য, এই রাজ্যতে প্রতিদিন বেকারত্বের হার বাড়ছে। এখান থেকে গ্রাম থেকে একদম শহর থেকেও এখন বাইরে ছেলেরা মেয়েরা কাজ করতে যাচ্ছে, আর দুর্ঘটনা ঘটছে, কফিন বন্দি হয়ে ফিরে আসছে ত্রিপুরার বুকে। এর সাথে পড়াশুনো করেছে, যোগ্যতা অনুযায়ী কাজ চায়, কিন্তু সেই কাজ ত্রিপুরার বিজেপি সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকার দিতে পারছে না। এর বিরুদ্ধেই হচ্ছে আজকে আমাদের এই কনভেনশন। আজকে কর্মসংস্থানের সমস্যা এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে যেখানে একজন কাজ না পেয়ে আত্মহত্যা পর্যন্ত করতে বাধ্য হচ্ছে। সামান্য দুশো টাকা রোজগার করবার জন্য এখন ওই বাইকে বাইকে গাড়ি চালিয়ে লোকের বাড়িতে খাবার পৌঁছে দিচ্ছে, তার কোনো স্বাস্থ্যের নিরাপত্তা নেই, কোনো রকম কোনো নিরাপত্তা নেই। দশ মিনিটে লোকের মাসকাবারির বাজার পৌঁছে দেবে বলে কোম্পানিগুলো বিজ্ঞাপন করছে। ওই দশ মিনিটের মাঝে মাসকাবারির বাজার বাড়িতে পৌঁছতে গিয়ে রাস্তায় যদি সেই ছেলেটার বা মেয়েটার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তার দায়িত্ব কোম্পানিও নিচ্ছে না, কোম্পানিকে নিতে রাজ্যের সরকার বা কেন্দ্রের সরকার বাধ্য করছে না। এর বিরুদ্ধেই হচ্ছে আমাদের DYFI লড়াই।
এই সমস্যা আরও আগামী দিনে বাড়বে। তাই আমরা DYFI ত্রিপুরা রাজ্য কমিটি আজকে এই কনভেনশনের উদ্যোগ করেছে। আমাদের এখানকার সংগঠনের নেতৃত্বরা এসছেন। আগামী দিনে রাস্তায় নেমে এর বিরুদ্ধে আমরা তীব্র লড়াই গড়ে তুলব, তার পরিকল্পনাই আজকে আমরা আমাদের কনভেনশন থেকে নেব। আমরা একটা কথা খুব স্পষ্ট বলতে চাই, যারা মনে করছেন শুধুমাত্র পুঁজিপতি আর কিছু কর্পোরেটের মুনাফা করিয়ে দিয়ে আর ঘুরপথে সেই মুনাফার টাকা ইলেকটোরাল বন্ডের মতো বিভিন্ন স্কিমের মধ্যে দিয়ে নিজেদের খাতে নিয়ে নিজেরা বড়লোক হবেন, আর যে ছেলে মেয়েটা স্বপ্ন দেখছে যে কাজ করে দুটো পয়সা ইনকাম করে বাড়িতে একটু ভালো থাকবে, তার অবস্থা আরও খারাপ হবে। এটা ভারতবর্ষের বুকে, ত্রিপুরার বুকে হতে আমরা দেব না। আমরা রাস্তায় নেমে আন্দোলন করব।